বৃহস্পতিবার ব্রিটিশ পার্লামেন্টে হোম সেক্রেটারি শাবানা মাহমুদ বলেন নাগরিকত্ব নিয়ে যুক্তরাজ্যের অংশ হয়ে যাওয়া কোনো অধিকার নয় বরং একটি অর্জনের বিষয় নতুন প্রস্তাব অনুযায়ী বেশিরভাগ অভিবাসীকেই পাঁচ বছরের পরিবর্তে দশ বছরের অপেক্ষা করতে হবে একই সঙ্গে কিছু শর্তের উপর ভিত্তি করে এই সময়সীমা

নতুন প্রস্তাব অনুযায়ী যেসব অভিবাসী বারো মাসের কম সময় বেনিফিট গ্রহণ করেছেন তাদের জন্য সেটেলমেন্টের অপেক্ষার সময় হবে পনেরো বছর আর যারা বারো মাসের বেশি সময় বেনিফিটের উপর নির্ভরশীল ছিলেন তাদের বিশ বছর অপেক্ষা করতে হবে যা ইউরোপের মধ্যে দীর্ঘতম অপেক্ষার সময় হিসাবে বিবেচিত হবে সরকার এমন ব্যবস্থা চালু করতে চায় যেখানে আবেদনকারীদের উন্নত ইংরেজি দক্ষতা কোনো ধরনের অপরাধমূলক রেকর্ড না থাকা এবং কমপক্ষে 3 বছর ধরে ন্যূনতম 12570 পাউন্ড আয় প্রমাণ করতে হবে Firstly the applicant must have a clean criminal record Secondly they must speak english to a level standard Thirdly they must have made sustained national insurance contributions and finally they must have no debt in this country পরিবারের সদস্য সংক্রান্ত নিয়মও বদলানো হবে মূল আবেদনকারী আইএলআর পাওয়ার সঙ্গে পরিবারের সদস্যরা আর স্বয়ংক্রিয়ভাবে স্যাটেল হতে পারবেন না আঠারো বছরের কম বয়সে যুক্তরাজ্যে আগত সন্তানরা বাবা মায়ের সঙ্গে আবেদন করতে পারলেও বয়স্ক নির্ভরশীলদের আলাদা যোগ্যতা পূরণ করতে হবে সরকার দু সালের বসন্ত থেকে এসব পরিবর্তন কার্যকর করার পরিকল্পনা করেছে আর এ নিয়ে পরামর্শ গ্রহণের শেষ সময় হচ্ছে আগামী বছরের বারোই ফেব্রুয়ারি আফজাল হোসেন আই লন্ডন